এরই নাম কি ipl? সবাই বলছে ipl এত সুন্দর স্ক্রিপ্ট কে লিখেছে, এর রাইটারটা কে, ডাইরেক্টরটা কে, এটা কি সত্যি ipl স্ক্রিপ্ট লেখা হয়? দেখে তো তাই মনে হচ্ছে, পাবলিক সবাই এটাই বলছে। কারণ দু হাজার চব্বিশে WPL final, ipl final দুটোতেই ম্যাচ ফাইনাল দেখে মনে হচ্ছে যেন এত সুন্দর রাইটারটা কে, এর স্ক্রিপ্টটা কে লিখেছে, পাবলিক এটাই বলছে। কারণ ডাব্লিউপিএলে ফাইনাল অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন ভার্সেস ইন্ডিয়ার ক্যাপ্টেন, আইপিএলে ফাইনাল ছেলেদের অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন ভার্সেস ইন্ডিয়ার ক্যাপ্টেন। ডাব্লিউপিএলে কী হয়, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন টস জেতে ফার্স্ট ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আইপিএলে ছেলেদের কী হয়, ফাইনালে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন টস জেতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ডাব্লিউপিএলে দিল্লি ফার্স্ট ব্যাটিং করে, আঠারো ওভার তিন বলে অল উইকেট হয়ে যায়। হায়দ্রাবাদ অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন ফার্স্ট ব্যাটিং করতে নেমে আঠারো ওভার তিন বল অল উইকেট। ডাব্লিউপিএলে একশো তেরো রান, আইপিএলে ছেলেদের একশো তেরো রান, জেতে কে? ইন্ডিয়ার ক্যাপ্টেন। ওখানে জেতে কে? ইন্ডিয়ার ক্যাপ্টেন। ডাব্লিউপিএলে আট উইকেটে যেতে যায়, আইপিএলেও আট উইকেটে জিতে যায়। ভাই এটা। তারপরে ডাব্লিউপিএলে অস্ট্রেলিয়ার bowler man of the match হয় ফাইনালে, আইপিএলে Mitchell Starc man of the match ফাইনালে। ভাই এটা কি করে সম্ভব, কি করে হচ্ছে এটা? তাহলে স্ক্রিপ্টটা কে লিখেছে? এটা আমি নাই, পাবলিক বলছে। আর দেখে তো মনে হচ্ছে এত সুন্দর স্ক্রিপ্ট কি করে লেখে, কি করে সম্ভব, হবু হবু মানে হিস্ট্রিতে ফার্স্ট টাইম হয়েছে এরকম যে মানে দুটো final W P L I P L same ball, batting, wicket, run এত same কি করে হয় ভাই, কি করে এটা সম্ভব হয় কি করে? ipl কি সত্যিই স্ক্রিপ্ট লেখা হয়? যার যার মনে হয় যে স্ক্রিপ্ট লেখা হয় নিচে কমেন্ট করো, বাট আমার মনে হয় না স্ক্রিপ্ট লেখা হয় না। যদি বলে যে আইপিএলে পয়সা দিয়ে কাপ জিতা যায়, তাহলে যে টিমগুলো একবারও কাপ জেতেনি কি তাদের কাছে কি পয়সা নেই? বিশেষ করে আরসিবির কি টাকা নেই? আরসিবি অবশ্যই একটা কাপ টাকা দিয়ে জিতত। দিল্লি, হায়দ্রাবাদ, পাঞ্জাব, পাঞ্জাব এখনও একটা কাপ পায়নি, জিততো অবশ্যই। দিল্লি একটাও কাপ পায়নি। কিন্তু তাহলে তোমার কি মনে হয় ipl স্ক্রিপ্ট লেখা হয়? আমার তো মনে হয় লেখা হয় না। তো আপনার কি মনে হয় কমেন্ট করে নিচে জানিয়ে দেবেন।